আমি গত রাত্রে শুনেছি, আমি আটক থাকা অবস্থায় শ্রমিকরা স্বঘোষিত ঘোষণা দিয়েছে আমাদের নেতার মুক্তি ব্যতীত আমরা গাড়ি চালাবো না। এই আজকে জামিন না হতো হয়তো তারা গাড়ি চালাতো না।
পরিবহন কোন শ্রমিক নেতাকে আগামীতে কেউ মিথ্যা মামলায় হয়রানি করার জন্য লিপ্ত থাকেন, আমরা এইভাবে ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ তার দাঁত ভাঙব।
গত রাতে প্রায় 1টার দিকে ডিবি পুলিশ আমাকে কোতোয়ালি থানায় মামলা আছে বলে আমাকে নিয়ে আসে। আমি কোনো পোস্টের রাজনৈতিক কোনো দলের নেতা নই, আমাকে আওয়ামী লীগের নেতা পরিচয় দিয়েছে, টাইটেল দিয়েছে, এই হিসাবে আমার বিরুদ্ধে মামলাও করেছে, বিস্ফোরক আইনে অনেক মামলা হয়েছে। আমি আওয়ামী লীগের কোনো পদে নাই, কোনো জায়গায় আমার কোনো অবস্থান নেই। আমার অবস্থান পরিবহন শ্রমিক নিয়ে বিগত সময় ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও যতদিনের শ্রমিকরা থাকবে আমরা শ্রমিকের সাথে থাকবো। আমি কোনো মামলার বাদীকে আমি প্রত্যক্ষভাবে চিনি না এবং তাদের সাথে আমার কোনো প্রকারের কোনো বিরোধ নেই, কোনো প্রকারের কোনো সংঘর্ষ নেই, কোনো প্রকারের কোনো লেনদেন কোনো কিছু নেই। মামলা একটা না, মামলা আরো অন্যান্য থানায় মামলা আছে। তাই আজকে যে মামলা আমি কোতোয়ালি থানা থেকে যেটা আমি গ্রেপ্তার করা হয়েছিল, তাই একটা বা দুইটা মামলা জামিন হয়েছে, আমি এটা সঠিক বলতে পারি নাই। যে মামলাগুলোতে অ্যারেস্ট দেখাইছে তারা এই মামলাগুলোতে জামিন হয়েছে।
তো রাজনৈতিক প্রতিহিংসামূলক মামলা ছিল। আমরা অত্যন্ত আনন্দে মানে খুশি যে আইন আইনের গতিতে চলবে, এটাই স্বাভাবিক। দেশে আইন রয়েছে, আজকে প্রমাণিত হলো যে সত্যের বিচার হয়েছে, সত্যের মাধ্যমে উনার জামিন শুনানি হয়েছে, আইনের মাধ্যমে উনার জামিন হয়েছে।
আমাদের ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক 707-এর সভাপতি জাকারিয়া ভাইরে মিথ্যা মামলায় গত রাত্রে অ্যারেস্ট করার কারণে আমরা সব জড়ো হয়েছি। সব শ্রমিক, সর্বস্তরের ঐক্য পরিষদের শ্রমিকরা এসেছে। মাননীয় জাস্টিস সাহেব MM1, উনি বুঝতে পেরেছেন আমাদের উপরে মিথ্যা মামলা, উনি জামিন দিয়ে দিচ্ছেন।
খুব দ্রুত সময়ের মধ্যে জামিন হয়েছে। মাননীয় বিচারক এই বিষয়টা উনি অনুধাবন করতে পেরেছেন এবং পুলিশ ইনভেস্টিগেশন যারা করেছে তারা দেখেছে যে বিষয়গুলি মামলাতে উল্লেখ করা আছে এই সম্পর্কে আমার কোনো সংশ্লিষ্টতা নেই। রাতে 2টার পর থেকে আমার পরিবহন শ্রমিক নেতৃবৃন্দ এই মামলার গ্রেপ্তারের খবর পেয়ে রাতে 2টা থেকে এখন পর্যন্ত আমার পরিবহন মালিক, শ্রমিক নেতৃবৃন্দ এবং সাধারণ শ্রমিক এখন ঘুমায়নি। একটি পলকের জন্য তারা আমাকে ছেড়ে আসেনি। থানা ফটকে সারা রাত এখানে অপেক্ষা করেছে এবং সকাল থেকে এই অদ্যাবধি জামিন হওয়ার পূর্ব পর্যন্ত হাজার হাজার শ্রমিক এবং শ্রমিক নেতৃবৃন্দ এবং আমার শাখা কমিটির পূর্ণাঙ্গ কমিটি, ম্যানেজারবৃন্দ, সাধারণ শ্রমিকবৃন্দ অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এবং তাদের দোয়ায় সহযোগিতায় আমি আজকে মুক্ত হতে পেরেছি।
উনি জামিন হয়ে গেছে, উনি আইনের যে সিস্টেম আছে সিস্টেম দ্বারা অনুযায়ী ওকালতনামার মাধ্যমে স্বাক্ষর করে উনি বেরিয়ে আসবে।
আমরা পরিবহন শ্রমিকরা যেটি করি, পরিবহন শ্রমিক সংগঠন চালাতে গেলে যে সরকার দায়িত্বভার গ্রহণ করে সেই সরকারের সাথে মিলেমিশে আমাদের কাজ করতে হবে।